ইরানের তরফ থেকে স্পষ্ট ঘোষণা এসেছে, মরলেও যুদ্ধের ময়দান ছাড়বে না তারা। এই অচল সংকটের মাঝে তাদের প্রতিরোধ সংকল্প আরও দৃঢ় হয়েছে। যুদ্ধ থামানোর জন্য আন্তর্জাতিক মঞ্চে নানা ধরনের চাপে থাকা সত্ত্বেও ইরান তার অবস্থান অপরিবর্তিত রেখেছে। এই কঠোর সংকল্পের বিপরীতে যুক্তরাষ্ট্রের মুখোশ ইতিমধ্যেই খুলে গেছে। যুদ্ধ থামানোর পরিবর্তে ইসরায়েলকে আরও উস্কে দেওয়া হচ্ছে। সরাসরি হুমকির সুরে কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই আচরণ স্পষ্ট সংকেত দেয় যে ইরান ইসরায়েল সংঘাতে তারা একটি পক্ষকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। শুধু তাই নয়, ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেন থেকেও একই ধরনের প্রচ্ছন্ন হুমকি আসছে, যা যুদ্ধ বিগ্রহকে সীমাবদ্ধ রাখার বদলে উত্তেজনা বৃদ্ধি করছে। এর ফলে ইরানকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে লড়াই নয়, বরং পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে সংগ্রাম করতে হচ্ছে। এই সংগ্রাম একটি কূটনৈতিক ও সামরিক মহাযুদ্ধের রূপ নিতে পারে। অন্যদিকে যুদ্ধের ময়দানে ইরানের পাশে দাঁড়িয়ে বিশ্বদয়ের দুই সুপার পাওয়ার রাশিয়া ও চীন। যদিও কিছুটা দেরিতে হলেও তারা ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। রাশিয়া ও চীনের এই অবস্থান ইরানকে এককভাবে মোকাবেলা করার চাপ থেকে মুক্তি দিয়েছে। কূটনৈতিক পর্যায়ে রাশিয়া স্পষ্ট করে জানিয়েছে, তারা ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরোধী। এমনকি এটা করার চিন্তা করাও অপরাধ হিসেবে বিবেচিত হবে। আল আরাবিয়া ও গার্ডিয়ান সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ স্পষ্ট ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক সহায়তা মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা বাড়িয়ে দেবে। এর ফলে পুরো দায়ভার নিতে হবে যুক্তরাষ্ট্রকে। এই মন্তব্য বিশ্লেষকদের মতে লাস্ট ওয়ার্নিং, অর্থাৎ চূড়ান্ত সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। চীনও ইরানের উপর হামলার বিষয়টিকে সহজভাবে নিচ্ছে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, তারা এই ঘটনার গভীর পর্যবেক্ষণ করছে এবং আন্তর্জাতিক শান্তি রক্ষায় সব পদক্ষেপ গ্রহণ করবে। প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, সম্মান হারানোর আগে শিক্ষা গ্রহণ করতে হবে। শি জিনপিং এর ভাষায়, যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্ব এগিয়ে যেতে পারে, যা পূর্বে কেউ দেখাতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে বিশ্বকে ভাবার এ সাহস এবং কূটনৈতিক জটিলতা সৃষ্টির কৃতিত্ব মশাক জিনপিংয়ের। এই অবস্থান ইরানের জন্য নতুন শক্তি যোগাচ্ছে। যুদ্ধের ময়দানে তারা এখন শুধু একা নয়, বরং দুই শক্তিশালী বন্ধু রাশিয়া ও চীনের সমর্থন পাচ্ছে। আন্তর্জাতিক রাজনীতির কাঁটা হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য। তার ভাষণে স্পষ্ট ইসরায়েলের পক্ষে অবস্থান। তিনি দাবি করেছেন, ইরানের আকাশে এখন পূর্ণ নিয়ন্ত্রণ অর্জিত হয়েছে। মার্কিন বাহিনী সরাসরি সংঘাতে না জড়ালেও আমরা শব্দের ব্যবহার নিয়ে বিশ্ব রাজনীতি তোলপাড় হচ্ছে, যেখানে আমরা বলতে স্পষ্টত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে বোঝানো হচ্ছে। ইরানের উপর পশ্চিমাদের সামরিক ও কূটনৈতিক চাপ তীব্র হওয়ায় রাশিয়া ও চীনের ভূমিকা আগে থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুদ্ধ শুরু হওয়ার আগেই মস্কো ও বেইজিং স্পষ্ট সংকেত দিয়েছে, তারা ইরানের সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক বজায় রাখবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে জানিয়েছে, ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়া মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করবে এবং এর পুরো দায়ভার যুক্তরাষ্ট্রকে নিতে হবে। এই সতর্কবার্তা ইরানের প্রতি পশ্চিমাদের আক্রমণকে থামানোর উদ্দেশ্যে একটি শেষ হুঁশিয়ারি হিসেবে ধরা হচ্ছে।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একান্তভাবে যুক্তরাষ্ট্রকে বার্তা দিয়েছেন, সম্মান হারানোর আগে শিক্ষা নিতে হবে। অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যগুলো যেমন পতিত হয়েছে, তেমনি যুক্তরাষ্ট্রও এ থেকে বাঁচতে চাইলে একক আধিপত্যবাদী মনোভাব ত্যাগ করে বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থার নীতি মেনে নিতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, চীনের এ ধরনের কূটনৈতিক সাহসিকতা ইরানকে একটি নতুন ধরনের উৎসাহ দিয়েছে, যেখানে যুদ্ধের ময়দানে একাধিক শক্তিশালী মিত্র থাকার বোধহয় গড়ে উঠেছে। ইরান ইসরায়েল দ্বন্দ্বের শুরু থেকে যুক্তরাষ্ট্রের পক্ষে মন্তব্য করে আসা ট্রাম্প প্রশাসন ইসরায়েলের প্রতি নির্ভরতা স্পষ্ট করেছে। ট্রাম্পের ভাষ্যে, ইরানের আকাশ এখন তাদের নিয়ন্ত্রণে, যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের তোলপাড় সৃষ্টি করেছে। মার্কিন বাহিনী সরাসরি সংঘাতে না জড়ালেও আমরা শব্দ ব্যবহার করে ইসরায়েলকে সম্মিলিত অবস্থানে দেখানো হয়েছে, যা জোরালো রাজনৈতিক সংকেত। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার পেছনে শুধু আঞ্চলিক দ্বন্দ্ব নয়, বরং গ্লোবাল পাওয়ার পলিটিক্সের ছায়া রয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইসরায়েলের পক্ষে শক্তিশালী করার চেষ্টা চালাচ্ছে, যখন রাশিয়া ও চীন ইরানের পাশে দাঁড়িয়ে পশ্চিমাদের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা সংকটাপন্ন হয়ে উঠেছে। দুটি বিশ্ব শক্তির সামরিক ও কূটনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ইরান ইসরায়েল দ্বন্দ্বকে একটি বৃহৎ বিশ্বযুদ্ধের আকারে রূপান্তরিত করার সম্ভাবনা তৈরি করছে। আন্তর্জাতিক মহল এই যুদ্ধ ঠেকানোর জন্য তৎপর হলেও সংশ্লিষ্ট দেশগুলোর কঠোর অবস্থানের কারণে তা কার্যকর হচ্ছে না। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানও এই জটিল অবস্থানে নিজেদের অবস্থান নিয়েছে। ভারত, যেটি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র এবং ইসরায়েল থেকে অস্ত্র আমদানি ও নিরাপত্তা সহযোগিতা পায়, প্রকাশ্যে যুদ্ধ থেকে দূরে থাকলেও নীরব সমর্থন দিচ্ছে। চাবাহার বন্দরের কারণে ইরানের সঙ্গেও সম্পর্ক বজায় রাখা ভারতের জন্য জরুরি। ফলে ভারসাম্য বজায় রাখতে ভারতের কৌশল নিরপেক্ষ কিন্তু প্রভাবশালী। পাকিস্তান, যেটি দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয় এবং ফিলিস্তিনকে সমর্থন করে, ইরানের সঙ্গেও সীমান্ত ও কৌশলগত পার্থক্য থাকা সত্ত্বেও ধর্মীয় ও কূটনৈতিক সমর্থন প্রদান করবে। যুদ্ধে সরাসরি অংশ নেবে না, তবে রাজনৈতিক ও ধর্মীয় স্তরে শক্তিশালী প্রতিবাদে থাকবে। তুরস্ক মুসলিম বিশ্বের এক প্রধান শক্তি, যেটি ন্যাটোর সদস্য হলেও গাজা সংকটে ইসরায়েলের প্রতি নৈর্ব্যক্তিক সমর্থন প্রদান করেছে। তবে তার ন্যাটো সদস্য পদের কারণে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ এড়িয়ে চলছে। তুরস্কের লক্ষ্য নিজেকে মুসলিম বিশ্বের নেতৃত্বস্থানীয় রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, তাই তারা সামগ্রিকভাবে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছে। ইউরোপীয় ইউনিয়নের বেশিরভাগ দেশ ইসরায়েলের অস্তিত্ব সমর্থন করে থাকলেও ফিলিস্তিন ইস্যুতে নানা মাত্রায় সমালোচনা করে। তারা সরাসরি যুদ্ধের অংশ না হলেও যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানকে সমর্থন করে। ন্যাটো হিসেবে তাদের এই অবস্থান বৈশ্বিক সামরিক জোটের একগুঁয়ে ঐক্য তুলে ধরে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি পূর্ণমাত্রায় বিস্তৃত হয়, তাহলে গ্লোবাল শক্তির ভারসাম্যে বিশাল পরিবর্তন আসবে। বিশ্বের প্রধান শক্তিগুলো তাদের স্বার্থ ও কৌশলগত মূল্যায়নের ভিত্তিতে সংঘাতে অবস্থান নেবে, যার প্রভাব দীর্ঘস্থায়ী ও বহুমাত্রিক হবে।